জম্মু কাশ্মীরে আন্তর্জাতিক সীমান্তে পাক সেনার যুদ্ধবিরতি লঙ্ঘন অব্যাহত। জম্মুর আরএস পুরা সেক্টরে পাক সেনার গুলিতে এক BSF জওয়ান শহীদ, আহত 7 জওয়ান। গতরাতে কানাচক থেকে আরএস পুরা সেক্টর পর্যন্ত 52টি সেনা ছাউনি লক্ষ্য করে গুলি চালায় পাক সেনা। পাল্টা জবাব দেন ভারতীয় জওয়ানরাও। গতকাল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর জম্মু কাশ্মীর সফরের আগেও ভারতের বিভিন্ন সেনা ছাউনি লক্ষ্য করে গুলি চালায় পাক সেনা। এর জেরে BSF এর 3টি পোস্ট পরিদর্শন বাতিল করেন সুশীল কুমার সিন্দে। মহারাষ্ট্র, রাজস্থানে অতিবৃষ্টি, ফসল নষ্ট হওয়ায় পেঁয়াজের দাম আকাশ ছোঁয়া। দেশজুড়ে 70 থেকে 90 টাকা কেজি দরে বিকোচ্ছে পেঁয়াজ। কলকাতাতেই পেঁয়াজের দাম 70 টাকা কেজি। নাভিশ্বাস উঠছে সাধারণ মানুষের। এই পরিস্থিতিতে রফতানির পরিমাণ কমিয়ে পেঁয়াজ আমদানির চিন্তা করছে কেন্দ্র। পাকিস্তান জানিয়েছে, ভারতের তরফে পেঁয়াজ আমদানির আর্জি জানানো হলে বিষয়টি গুরুত্ব দিয়ে বিবেচনা করা হবে। পাকিস্তানে 1 কেজি পেঁয়াজের দাম 30 টাকা।
প্রেসিডেন্সি থেকে যাদবপুর, রায়গঞ্জ থেকে মাজদিয়া, রাজ্যে একের পর এক বিশ্ববিদ্যালয় কলেজে নৈরাজ্য নিয়ে উদ্বিগ্ন মানবাধিকার কমিশন। শুধুমাত্র পুলিশের ওপর ভরসা করেই নয়, শিক্ষাঙ্গনে নৈরাজ্য বন্ধ করতে রাজ্য সরকারকে 2 মাসের মধ্যে একটি কার্যকরী নির্দেশিকা তৈরি করার কথা বলল কমিশন। 10ই এপ্রিল প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে হামলা চালায় একদল দুষ্কৃতী। অনেকের হাতে ছিল তৃণমূলের পতাকা। পরের দিনই পুলিশ কমিশনারের কাছে রিপোর্ট তলব করে রাজ্য মানবাধিকার কমিশন। পাশাপাশি প্রেসিডেন্সির প্রাক্তন অধ্যক্ষ অমল মুখোপাধ্যায়ের নেতৃত্বে একটি তদন্ত কমিশনও গঠন করা হয়। সাক্ষ্য নেওয়া হয় পুলিশ কমিশনার সুরজিৎ কর পুরকায়স্থ, জোড়াসাঁকো থানার OC Siddhartha Dutta, sub inspector Sadhan Chandra Singha, constable Kartik Chandra Ghosh এবং প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার প্রবীর দাশগুপ্ত। পাশাপাশি সংবাদ মাধ্যমের ফুটেজও খতিয়ে দেখে কমিশন। সেই সমস্ত তদন্ত রিপোর্ট, সাক্ষ্য ও ভিডিও ফুটেজের ভিত্তিতে কমিশনের পর্যবেক্ষণ, পুলিশের নিষ্ক্রিয়তার জেরেই প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে হামলার ঘটনা ঘটে। কমিশন আরও জানিয়েছে, রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে একের পর এক হামলা, গণ্ডগোলের ঘটনা ঘটছে। এর জেরে অসহায় শিক্ষক ও ছাত্রছাত্রীদের মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, পঠন পাঠনের পরিবেশ নষ্ট হচ্ছে। গণ্ডগোল আটকানো পুলিশের দায়িত্ব, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে অধিকাংশ ক্ষেত্রেই পুলিশ নৈরাজ্য বন্ধ করতে ব্যর্থ। সেই কারণে রাজ্য সরকারকে উদ্যোগী হয়েই শিক্ষাক্ষেত্রে গণ্ডগোল বন্ধ করতে নিজস্ব ব্যবস্থা নিতে হবে।
জাল নোট পাচারের ক্ষেত্রে মালদা কি ক্রমশই সেফ প্যাসেজ হয়ে যাচ্ছে? সোমবার জেলার দুটি জায়গা থেকে বড় অঙ্কের জাল নোট উদ্ধারের পর ফের জোরালো হলো এই প্রশ্ন। পুলিশ জানিয়েছে, গোপন সূত্র মারফত সোমবার রাতে জাল নোট পাচারকারীদের জড়ো হওয়ার খবর মিলেছিল। সেই মতো রাতে কালিয়াচক থানার বালিয়াডাঙ্গা মোড়ে অভিযান চালানো হয়। পাচারকারী সন্দেহে গ্রেফতার করা হয় এক মহিলা সহ দুজনকে। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয় 10 লক্ষ টাকার জাল নোট, যার মধ্যে বেশিরভাগই 100 টাকার নোট। পুলিশ সূত্রে খবর, ধৃতদের নাম শাকিনা বিবি ও জাফরুল শেখ। দুজনেরই বাড়ি কালিয়াচক থানা এলাকায়। 9 মাস আগে কলকাতা পুলিশের এসটিএফ এর হাতে গ্রেফতার হন শাকিনার স্বামী শাহনাজ কাশরি। তার কাছ থেকে উদ্ধার হয় 12 লক্ষ টাকার জাল নোট। এদিকে কালিয়াচকের চড়িয়ানন্তপুরেও 6 লক্ষ টাকার জাল নোট উদ্ধার করে BSF, যদিও এই ঘটনায় কেউ গ্রেফতার হয়নি। মঙ্গলবার ধৃত দুজনকে মালদা আদালতে তোলা হলে 5 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন বিচারক।